Hi guys, so A M cartoons এই চ্যানেলটা, এই চ্যানেলে আমার কার্টুন ভিডিওতে ভয়েস দেওয়া আছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, যেটা তিন মাসে three four sorry two point six million, ঠিক আছে, ছাব্বিশ লাখ মানুষ দেখছে কার্টুন ভিডিওটা। আর ইন্টারেস্টিং টপিক হলো এখানে যে ছেলে ভয়েসগুলি রয়েছে সেগুলি আমার দেওয়া। তো চলো একটু দেখে আসি। আর তোমাদের মধ্যে কেউ যদি বা আপনাদের মধ্যে কেউ কার্টুন ভিডিও অথবা অডিও বুক বা যে কোনো টাইপের ভয়েসের দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি এইসব বিষয় নিয়ে কাজ করি। তাছাড়া মিউজিক, গান, ইসলামিক সঙ্গীত এইসব নিয়েও কাজ করি। আমার ভিডিও তথ্য আমার চ্যানেলের অ্যাবাউট সেশনে গেলে আমার বিষয়ে তথ্য পাওয়া যাবে, সেখান থেকে আমার সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবেন, যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন অথবা চাইলে আমার কাছ থেকে পরামর্শও নিতে পারবেন। চলুন ভিডিওটা একটু দেখি। এটা আমার না, কারণ হলো এটা ইয়ামিনের ভয়েস, এটা ভয়েসটা আমি পারি না, তবে আমি ছেলে কণ্ঠ পারি, যেমন আরে তোমাকে কেমন যেন চেনা চেনা লাগছে এই টাইপের।
ছাগল কিনবো। আর আমি কোনো পুরুষ ছাগল কিনবো না মামা, একটা মহিলা ছাগল কিনে দিবা।
ওকে, ও
আরে ধুর, মহিলারা খালি চিল্লাচিল্লি করে, পরে বাড়িতে
বাট আমি বলে না স্ক্রিপ্টে লেখা ছিল,
দেখা যাইবো সারাদিন খালি চিৎকার করতেছে।
এটা আমার ভয়েস। আরে দূর এইসব, এটা আমার না, যেহেতু মেয়ে মানুষের ভয়েস পারি না সরাসরি, তবে আর কি মেয়ে মেয়ে মেয়েদের ভয়েস কারো প্রয়োজন হলে দেওয়া যাবে, মানে ব্যবস্থা রয়েছে।
এই ফয়সাল, তুই কিন্তু সবসময় মহিলাদের নিয়ে আজে বাজে কথা বলিস। আর একটা বাজে কথা বললেও কিন্তু তোরে
তবে আমি নিজে আমি নিজে সরাসরি পারি না আর কি ভাই।
আমি নারীবাদীদের হাতে তুইলা দিব, দেখিস।
আরে সাম্বা, চাইতো না।
যাক, ভিডিও বড় করলাম না, চাইলে আপনারা এই ধরনের কাজ যারা করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সবগুলি মূলত আমার কাজ রিলেটেড, আর সবগুলি মূলত মূলত ডেমো হিসেবে রাখা। এই চ্যানেলে আমি ওইভাবে কাজ করি না, জাস্ট শুধু রাখা আর কি। সো ভালো থাকুন, আর কাজের দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।